ঘরের ছেলে ঘরে ফিরে আসলেও কিছু প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে আমার তথা কিছু ভিউয়ার্সদের। সেই প্রশ্নটা কি, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো, অবশ্যই সেটা নিয়ে কিছু কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। সাজানো উপসংসার চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কালকে দোল, আজকে ভিডিও করছি। তখন কটা বাজে? এখন 9:30। কালকে দোল উৎসব, তোমরা সবাই খুব আনন্দ করে মজা করে কাটাও। আর রোহন ভাই, এমজি ভাই, তুষার ভাই, তোমাদের বন্ধু তো ফিরেই এসছে, কিন্তু এই সময় কোনো রকম হুড়োহুড়ি বা আদার্স কিচ্ছু নয়। তো <clears throat> এই সময়টা ভীষণ <clears throat> গ্রামটাকে মিস করি। গ্রামটাকে মিস করি মানে আমার গ্রামে কখনোই বাড়ি ছিল না, কিন্তু এই কলকাতা শহরে বাড়িতে কতটা হোলি উদযাপন করতে পারবো খুব মন খারাপ লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে। আর যেহেতু মেয়ের এক্সাম এখনও কমপ্লিট হয়নি, না হলে একটু দিদির বাড়ি হোক, ওদের বাড়িতে বেশ অনেক জায়গা টায়গা আছে, উঠোন ফুটন আছে, না হয় একটু নিজের বারাসাতের বাপের বাড়ি চলে যেতাম। যেহেতু পরীক্ষা হয়নি, এবার একদমই ঘরে বসা। প্রত্যেকবারই এই সময়টা বেশিরভাগই এক্সাম থাকে, আর তাহলেও স্কুলের সামনে আমরা ছুটির সময় খেলি, কিন্তু এবার সেটাও হবে না। হ্যাঁ, তো যাই হোক, সেটা নিয়ে আর দুঃখ করে কাজ নেই। যারা গ্রামের দিকটা থাকো, যারা হোলি খেলো, যারা খোলামেলা জায়গায় থাকো, শহরেও যে খেলে না তা না, তবে ছেলেদের যতটা বেরোনো সম্ভব আমরা ততটা করে বেরোতে পারি না। ওই কারোর একটা বাড়িতে গিয়ে সবাই মিলে হৈ হৈ করলাম, খেলাম, ব্যাস ওইটুকুই। আর জাস্ট একটুখানি আবির মাখা, সবাই সাবধানে থাকবে, উল্টোপাল্টা রং মাখবে না, এটা বলে ভিডিওটা শুরু করলাম। ভেবো না জ্ঞান দিচ্ছি, কারণ সোশ্যাল মিডিয়াতে যখন কাজ করতে এসেছি কিছু ভালো বার্তা কিছু দিতেই হয়। তো এবারে আসি আসল পয়েন্ট। তো এমজি ভাই বাড়ি ফিরে এসেছে, একটা কথা ফট করে আমার মাথায় কালকে ভিডিও দেখে জানলাম যে মাইক্রো সার্জারি হয়েছে। যেহেতু আমার শরীর থেকে অনেকগুলো অপারেশনই হয়েছে, লাস্ট 2019-এ জাস্ট 20 পড়ার আগে জানুয়ারি মাসে লকডাউন পড়বে পড়বে এরকম একটা কথা শোনা যাচ্ছে, তার জাস্ট একটু আগে জানুয়ারি মাস থেকেই <coughs> আমার একটা বড় অপারেশন হয়েছিল এবং সেটা পুরো ওপেন করে অপারেশন, প্রায় 10 দিন মতো, 10-15 দিন, 10 থেকে 12 দিন মতো আমি ভর্তি ছিলাম। তো তখন আমি দেখেছিলাম মাইক্রো সার্জারি, যেটা আমি কালকে ওদের মুখে শুনলাম যে মাইক্রো সার্জারি হয়েছে। এই জায়গাটাতে আমাকে ভীষণভাবে একটা খটকা দিচ্ছে। আমি কিন্তু কখনোই ভাববে না আমি কোনো সন্দেহ তুলছি, একদমই না। এই সমস্ত ছেলেগুলোর উপরে কোশ্চেন তোলা কখনোই সম্ভব না। এখন বাই মিস্টেক মুখ থেকে বেরিয়ে গেল কি না, না হয় নাকি, কারণ কোনো ধরনের ট্রান্সপ্লান্ট শরীর থেকে মাইক্রো হয় বলে আমার কিন্তু জানা নেই। কারণ আমার যখন অপারেশন হয়েছিল প্রচুর এরকম গলব্লাডার স্টোন, তারপরে কিডনিতে অপারেশন, সব যাদের যাদের মাইক্রো হচ্ছিল কি আনন্দ, ধেই ধেই করে, মানে ধেই ধেই করে আনন্দ মানে কি, জাস্ট পেটে একটা ছোট্ট হোল মতো করে যেদিন আসছিল সেদিন যদি অপারেশন হলো তো হলো, না পরের দিনই কিন্তু ওদের ছেড়ে দেওয়া হচ্ছিলো। আর আমাদের যাদের ওপেন করে হচ্ছিলো, হাঁ করে দেখছিলাম, যেমন কষ্ট পুরো ফুল ওপেন করে, তেমন আমাদের অনেক দিন থাকতে হচ্ছিলো। তো সে থেকেই আমি জানি এবং শুনেওছি মাইক্রো করলে তোমার কষ্টটাও কম হয়। এছাড়াও তোমার খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়, মানে একদিন মতো রাখে। তো এবং সেই মাইক্রো অপারেশন কি হয়েছে বুঝতে পারছি না, কিডনিতে কি অপারেশন, কিন্তু কালকে ট্রান্সফার ব্যাপারটাই বলা হয়েছে। তো আমরা এখনও কিন্তু জানি না, যেটা ওরা বলেছে সব ক্লিয়ার করবে। ডোনার কিভাবে জোগাড় হলো এই কদিনে, কারণ ও তো কলকাতায় ছিল, হঠাৎ করে কি কলকাতার এই ডোনারই কি ওখানে গেল নাকি ওখান থেকে ডোনার পাওয়া গেল? এত চট করে তো ব্লাড মানে ম্যাচ হবে, তারপরে তো ব্লাড গ্রুপ ম্যাচ হবে, তারপরে তো সেই ডোনার থেকে কিডনিটা নেবে, এটা আমার মনে হয়। কিডনির অবস্থা ওর খুবই খারাপ ছিল, যার জন্য চেহারা ওরকম ফুলে গেছিলো, কালকে ভিডিওতেও বললো এবং আমরাও দেখেছি 2-3 মাস আগের একটি ভিডিও বাইক নিয়ে আপডেট দিচ্ছিল যে তোমরা আমার পাশে থেকো, আমার ভীষণভাবে দরকার তোমাদের হেল্পের, আর্থিক দিক থেকে আমার মানে সামর্থ্য নেই, যার জন্যই কালকে কিন্তু লাস্টে বললো যে তোমার কি করতে ইচ্ছে করে। ও কিন্তু এমনভাবে বললো যে আমাকে যারা সাহায্য করেছে, ও কিন্তু ওর বন্ধুদেরকে বলেনি, ও আমাদেরকে বলেছে, ভিউয়ারদেরকে বলেছে যে যারা এই সময় আমার পাশে ছিল তাদেরকে একটু জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। তো সেটা তো সম্ভব হলে যেমন তোমার ভালো লাগতো ভাই, আমাদেরও ভালো লাগতো। কিন্তু কোশ্চেনটা হচ্ছে আমার একটাই, আমাকে এক ভিউয়ার্সই জানিয়েছে এবং আমারও কালকে ঝট করে মাথায় এসে, যেহেতু রাত্রিবেলা ভিডিও করেছি, এত আনন্দ পেয়েছি ওকে দেখে, আমি এই জায়গাটা এড়িয়ে গেছি বলেই আমি কথাগুলো বলছি। যখন গাড়িতে উঠছিল তখন কিন্তু বলেছিল মাইক্রো, সে কিন্তু মাইক্রোতে, কারণ ট্রান্সফার যদি হয় এত তাড়াতাড়ি বাড়িতে আসার নয়, 6 তারিখ যদি অপারেট হয়, কালকে ছিল 11-12 তারিখ, এই কদিনে আমি তো ভেবেছিলাম এখন অনেকদিন থাকতে হবে, এখন জানি না, মেবি হয়তো বাড়িতে এসে স্টিচ ফিচ কাটার ব্যাপারটা হয়তো ওরা ওখানে করতে চায়নি, আমি কিছুই জানি না। ভিডিওটা ট্যাগ তো অবশ্যই করি, রোহন ভাই, তুষার ভাই, তামিম ভাই, এমডি ভাই, তোমরা চারজনের যে কেউ যদি দেখো, যদি পারো আমাকে কমেন্ট বক্সে ক্লিয়ার করো, আর না হলে তোমরা তো বলেইছো সমস্ত কিছু একদিন পুরোপুরি একদম দুধ কা দুধ পানি কা পানি। যারা নোংরা কথা তোমাদের নামে বলছে, রোহনের নামে অনেক রকমের টাকা আত্মসাতের কথা বলছে, হায় রে, যে নিজের সমস্ত কিছু মানে বন্ধুর জন্য বিলিয়ে দিচ্ছে, এবং সে বলেও ছিল যে আমি ঘর করছি না হয় সেই ঘর করবো না, বিক্রি করে দেবো, আমি তবু রোহন ভাইকে আমি সুস্থ করব, তার হয়ে তার জন্য হায় রে, কিছু নোংরা কমেন্ট বক্সে কমেন্ট করে আসছে নোংরা লোক যে রোহন ভাই নাকি এই টাকা আত্মসাৎ করছে, পাপ বাপকেও ছাড়ে না, এই ধরনের কমেন্ট তোমরা এই ধরনের চিন্তা করো না, করতে তো পারো না কারোর জন্য কিছু, যারা ভালো করছে তাদের পিছনে লেগে থেকো না, ওদের মাথায় এখন অনেক চাপ, কারণ এমডি ভাই কিন্তু বাড়ি যেতে পারছে না, ওদেরকে রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ভীষণভাবে, এত বড় একটা অপারেশন, যে কোনো মানে অপারেশন এই ট্রান্সফার ব্যাপারটা যখন হয় না, প্রচণ্ডভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, এতটুকু হলে কিন্তু ইনফেকশন হয়ে বাড়াবাড়ি হয়ে যাবে, আগের থেকেও বাড়াবাড়ি, তখন কিন্তু আর কোনো অপশান থাকবে না। তো চেহারাটা ভালো অবশ্যই আগে ছিল, ওটা বললো গাট্টা গোট্টা, হ্যাঁ কিডনিতে তো তোমার টয়লেটের সমস্যা হয়, কিডনিতে কিছু হলে, তারপর তোমার হাত পা ফুলে যায়, মানে পা বেসিক্যালি পাটা ফুলে যায়, এটুকু আমি জানি।
তো আর যেখানটায় যে জায়গাটায় অপারেশন হয়েছে বারবার ওই জায়গাটা দেখানোর কোনো প্রয়োজন নেই। আমরা তোমার লাখ লাখ ভিউয়ার্স, আমরা তোমাদের কেউ অবিশ্বাস করিনি। যারা অবিশ্বাস করছে তারা মানুষ নয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ডোনার তো নিশ্চয়ই তোমরা পেয়েছো বলেই তোমরা ট্রান্সফার বলছো, কিন্তু এটাতে কি মাইক্রো হয়? তোমাদের বোধহয় আমার মনে হয় তোমরা কিছু ভুল করছো এবং সেই ভুলে তোমরা ভুল বলছো, লোকেরা তোমাদের ভুল ভাল ভাবছে। তো এটা তোমাদের অবশ্যই ক্লিয়ার করতে হবে। তার আগে রোহন ভাই, এমজি ভাইকে সুস্থ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বিশেষত টয়লেট ফয়লেটগুলো ভীষণভাবে পরিষ্কার করতে হবে। আর যখনই ও হাঁটাচলা করবে যেন না পড়ে যায়। আর আমার যেটা মনে হয় অপারেট হওয়ার পরেও মাইক্রো করলে তো স্টিচ ফিচ কাটার কোনো ব্যাপার থাকে না, কিন্তু মাইক্রোই তো বললো, এখন বুঝতে পারছি না ট্রান্সফার যদি হয় মাইক্রোতে কি কোনোভাবেই সম্ভব না। কে ভুল বলছে, রোহন ভাই ভুল বলছে না তুষার তামিম ভাই ভুল বলছে, এটা কিছুতেই বুঝতে পারছি না। আর যদি মাইক্রো না হয়ে শুধু অপারেট হয় তাহলে তো একটা স্টিচ কাটার একটা ব্যাপার থাকেই। সেই স্টিচটা কেটে হসপিটাল থেকে কখনো ছাড়ে, কখনো আবার বলে যে ঠিক আছে তোমরা চলে যাও, তোমরা কাছাকাছি কোথাও তোমাদের বাড়ির আশেপাশ থেকে কোথা থেকে স্টিচ কাটিয়ে নাও। এটা আমি যেটুকু জানি। আর খরচের পাহাড় ও যেখানে বলেছে 12 লাখ টাকা খরচা মোটামুটি, হ্যাঁ আমি দেখেছি গুগল সার্চ করে তোমার ওই ভেলোর ফেলোরে সিএমসি ভেলোরে যদি তোমার এই সমস্ত অপারেশন করতে হয়, ট্রান্সপ্লান্ট অপারেশন 10 বার কিডনি আর কি, লিভারে অনেক অনেক বেশি। তো কিডনি ট্রান্সপ্লান্ট অপারেশনে তোমার এরকম টাইপেরই খরচা। সেক্ষেত্রে আবার তো বোঝা যাচ্ছে যে তাহলে ট্রান্সপ্লান্ট অপারেশনই হয়েছে যখন বলছে যে আমার 12 লাখ টাকা খরচা হয়েছে, কিন্তু তাহলে ওটা কি মেজর বলতে গিয়ে মাইক্রো বলে ফেললো? আমার যেটা মনে হচ্ছে ওটা মেজর অপারেশন, কিন্তু ওর মুখ থেকে হয়তো ভুল করে মাইক্রো সার্জারি বেরিয়ে গেছে। মাইক্রো সার্জারি হলে এত তাড়াতাড়ি ছুটি কেন? অনেক আগে থেকেই ছুটি দেবে। তারপর কে নিয়ে আসলো পুরো চেন্নাই থেকে, কে ভেলোর থেকে কে নিয়ে আসলো সেটুকু ক্লিয়ার না। তাহলে কি রোহন ভাই আগের দিন গেছিলো আপডেট দেয়নি, বা দিনের দিন গেছিলো, সব জমিয়ে রেখেছে। বলেওছে যে শুরু থেকে শেষ অবধি কিভাবে কি হয়েছে, কিভাবে অসুখ ধরা পড়েছে, কিভাবে ওখানে গেছে, কিভাবে সমস্ত যুদ্ধ এবং প্রতিকূলতা মধ্যে থেকে তারা আজকে অপারেশন করিয়ে ভাইকে বাড়িতে নিয়ে এসছে, আমরা অবশ্যই জানবো। কিন্তু যদি এইটুকু ভুল হয়ে যায়, আমি চাই যে ভিডিওতে এইটুকু অন্তত ক্লিয়ার করো। অনেকেই তোমাদের সন্দেহ চোখে দেখছে না, আমি কিন্তু একেবারেই দেখছি না। আমার মনে হচ্ছে দুটোর একটা মিস্টেক হয়েছে, ওটা নিশ্চয়ই মাইক্রো হবে না, মেজরই হবে। আর যদি মাইক্রো হয় তাহলে ওটা ট্রান্সফার অপারেশন নয়, কিডনিতে অন্য স্টোন বা ইনফেকশান জাতীয় কিছু একটু ইনফেকশান তো মারাত্মকভাবে হয়ে গেছিলো, সেই অপারেশন হয়েছে। আমরা সবটাই মানে বুঝতে পারছি না, তোমরা যতক্ষণ না ক্লিয়ার করবে। তোমরা বাচ্চা ছেলে, তোমাদের ক্ষেত্রে ভুল হওয়াটাই স্বাভাবিক। বাচ্চা কেন, যে কোনো মানুষের ক্ষেত্রে মানুষই তো ভুল করে। কিছু একটা হয়তো তোমাদের বুঝতে ভুল হয়েছে, বোঝাতে ভুল হয়েছে, যার জন্য হয়তো তোমাদেরকে কিছু ভিউয়ার্স হয়তো প্রশ্ন করছে, আমাদের কমেন্ট বক্সেও করছে যে এটা কি করে সম্ভব হয়।
এটা আমিও খুব ভালোভাবেই জানি। মাইক্রোসার্জারি হলে যত তাড়াতাড়ি রিকভার করে, মানে রিকভার তো সময় লাগে যে কোনো অপারেশনেই এক, তারপরে যে মাইক্রোসার্জারি হলে রেস্ট্রিকশান অনেক কম থাকে, তাড়াতাড়ি করেই ছেড়ে দেয়, একদিনের মধ্যেই ছেড়ে দেয়। আর যদি সেটা মেজর হয় তাহলে ওপেন, পুরো ওপেন করে হয়, তাহলে কিন্তু ওটাতে অনেক সময় লাগে সুস্থ হতে, প্লাস তার জন্য রেস্ট, প্রচুর পরিমাণে রেস্ট, মানে সারা জীবন, সারাটা জীবন ভারী কিছু তোলা ইম্পসিবল, ইম্পসিবল, কোনো কিছু না। আর এখন যদি মাইক্রো সরি মেজরে যদি একটু হাঁচিও মানে না, এই সময়টা দেখবে খুব কাশি হয়, কাশি হয়, হাঁচি হয়, কারণ তখন যদি একটু হাঁচিও মারে, কাশিও দেয়, তাতেও কিন্তু স্টিচটা একটা বিশাল সমস্যা থাকে। এটুকু জানি, এটুকু সাবধানতা অবলম্বন করবে আর সবার কাছে ক্লিয়ার করবে। আর রোহন কোনো টাকা পয়সা কিছু আত্মসাৎ করেনি, করতে পারে না ওরকম ছেলে। এদের বন্ধু বান্ধবরা পুরোটাই করছে সবার জন্য। আমরা কি বলতো, আর কিছু করতে পারি না পারি, কিছু জ্ঞান মারতে পারি আর কিছু টেনে নামাতে পারি, যেটা এই কিছু মানুষ এই সময় আমি বুঝতে পারছি না কী স্বার্থ, কী স্বার্থে তারা এই ধরনের নোংরা কমেন্ট করছে। তারা কি দেখতে পেলো না এমজি ভাইয়ের অপারেশনটা? কি দেখতে পেলো না? ওটা কি মাকনা হয়েছে? যদি রোহন সব পয়সাটা আত্মসাৎ করে, তাহলে ওই পয়সাটা কে দিয়েছে? তোমরা দিয়েছো নাকি গো? যারা এই জ্ঞান মারছো তোমরা দিয়েছো নাকি ওর ফ্যামিলির লোক? ফ্যামিলি তো নেই সাত, কালকেও তো আসেনি, বলেই তো ফেললো ফ্যামিলির যেহেতু কেউ আসেনি, আমাদেরকেই সবটা করতে হবে। যার জন্য নিজের বাড়িতে পর্যন্ত যেতে পারছে না, লজে থাকতে হবে, কারোর বাড়িতে থাকতে হবে, ওদেরই কারোর বাড়িতে থাকতে হবে, বুঝতে পারছো? তবে যার বাড়িতেই থাকো, বাচ্চা হইতে সাবধান। কখনো সখনো বাচ্চারা বুঝতে পারে না, লাফালাফি করে, কখনো সেটা খুব সাংঘাতিক, গায়ের কাছে এসে যদি কখনো লাফালাফি করে, জড়িয়ে ধরে, এই ব্যাপারটা সাবধানতা অবলম্বন করতে হবে। আর নোংরা কমেন্ট করা সবাই বন্ধ করো। অপারেশন থিয়েটার থেকে শুরু করে তোমাদের জন্যে কতটুকু মানে যুদ্ধ সহ্য করে ও সবার হাতে পায়ে ধরে ওই আইসিইউর ভিডিও দিয়েছিল, তারপরে অপারেশনের ভিডিও দিয়েছিল, যার জন্য ওকে ভীষণভাবে হেনস্থা হতে হয়েছে, ভীষণ ভীষণভাবে। যখন ও বলেছে যে এটা আমার আর্নিংয়ের জায়গা, এটা দেখালে আমার কাছে কিছু টাকা আসবে, আমি সেই দিয়েই কাজে লাগাতে পারবো, ওরা তখন করতে দিয়েছে। তোমরা দেখতে পাওনি, অপারেশন থিয়েটার দেখোনি, তোমরা আইসিইউ দেখোনি, তোমরা ওর অপারেশনের স্টিচটা মানে যে ব্যান্ডেজ করা এই জায়গাটায়, এটুকু তো তোমরা জানো কিডনিটা কোথায় থাকে, এটুকু সেন্স তো আছে না, সেই জায়গাটাতে ব্যান্ডেজ করা, উঠে দাঁড়ানো, যেভাবে হাঁটছিল একটা অপারেশন হওয়ার পরে প্রচণ্ড কষ্ট, সবটা অভিনয় নাকি? আর সব পয়সা কোথা থেকে আসলো? রোহন যদি আত্মসাৎ করে টাকাগুলো, তাহলে কোথা থেকে আসলো? ভালো কাজ করতে গেলেই কিছু নোংরা মানসিকতার মানুষজন, আমি মানে বুঝে পাই না এরা কারা, যে পৃথিবীতে এরা মানে নরকের কীট হয়ে এরা আসে। খুব কম সংখ্যক, তবুও একজন দুজনও তো কমেন্ট করে মেন্টালিটি নষ্ট করে দেয়, একজন দুজনও তো, এত সন্দেহ কিসের? ওরা সবটা ক্লিয়ার করবে, চুপ করে বসে থাকো, ওরা যেটা বলছে সেটাই শোনো। হয়তো কিছু ভুল ভ্রান্তি ওদের হচ্ছে, বুঝতে ভুল হচ্ছে, বোঝাতে ভুল হচ্ছে, তার মানে এই নয় যে ওরা মিথ্যে কথা বলছে, ওরা কিছু গোপন করছে, একদমই নয়। ওরা যেটা যদিও বা ওদের কিছু ভুল হয়ে থাকে বলতে, সেটা বলতে ভুল হতেই পারে। একটা অপারেশন করিয়ে যখন কেউ থাকলো না পাশে, দুটো কি সাহায্য কী এমন উঠেছে, কী এমন সাহায্য উঠেছে? হ্যাঁ, সেটার জন্যই ওরা কৃতজ্ঞতা বোধ করছে। যাই হোক, 2, 5, 10 লাখ যাই উঠুক, সেটাও অনেক। জানি না, ওরা নিশ্চয়ই বলবে, আর না বললেও দরকার নেই কত কী উঠেছে। হিউজ কিছু অ্যামাউন্ট ওঠেনি, কারণ মিথ্যাচার এবং অ্যাক্টিং করে যতটা ভিউজ কামানো যায়, এই ধরনের তো কিছু অ্যাক্টিং ওরা করতে পারে না। যেটাই নর্মাল সেটাই দেখিয়েছে। রোহনের লাস্ট দিন আপডেট, শোন আমার জন্য কান্নাকাটি করছিল অপারেশনের পরে ফিরে আসার আগের দিন, খুব কষ্টকর। সেখানে যদি অতিরঞ্জিত করে ক্যামেরাটা ও যে সরে যাচ্ছিল, সরে না গিয়ে ক্যামেরার সামনে how how করে কাঁদতো, তাহলে হয়তো কিছু মানুষ কিছু ভিউজ দিত, কিছু টাকা দিত। এই তো হয়েছে জগৎ। মিথ্যে কথা বলে, রোগের নামে মিথ্যে কথা বলে অভিনয় করে সুন্দর পরিপাটি করে দেখাবে, চুল ন্যাড়া হওয়া দেখাবে, তাদের দেবে ভিউজ, তাদের মানে যদি স্ক্যানার দেয় তাদেরকেই টাকা পয়সা দেবে, বিশ্বাস করবে। যত বেশি অভিনয় করবে না তত বেশি টাকা। এরা তো অভিনয় করতে পারেনি, সেই জন্য এদের তেমন কিছু টাকা ওঠেনি। নিজেদের থেকে টাকা দিয়ে ঘর ভেঙে নিজে পার্সোনাল কত টাকা পয়সা দিয়েছে, ল্যাপটপের মতো একটা দরকারি জিনিস আমার সবসময় যেটাকে ধরে খেলে ঘাটে, সেটা পর্যন্ত বিক্রি করে দিল। আর তোমরা এখনও বলছো ও রোহন টাকা আত্মসাৎ করেছে। কোথা থেকে তোমরা কত টাকা দিলে আর কত টাকাও আত্মসাৎ করলো? আজকে রোহনের কাছে আমিও এটা করবো, এটা রোহনকে আমিও জিজ্ঞাসা করবো কত টাকা তুমি আত্মসাৎ করেছো যে এত কিছু তোমার নামে বলছে। ভাবতেও ঘেন্না লাগে সত্যি, কি মানসিকতার মানুষজন তোমরা। কি বলবো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যেটা আমার মনে খটখটাচ্ছিল কালকে, যে ওরা যদি ক্লিয়ার করে তো খুব ভালো। এটা মাইক্রো সার্জারি হলে তাহলে কিন্তু ট্রান্সফার হয়নি, আর ট্রান্সফার হলে কিন্তু এটা মাইক্রো সার্জারি হয়নি, এটা মেজর হয়েছে, ওটা ওপেন করেই হয়েছে। এবং হয়তো মেবি বলেছে এখন নিয়ে চলে যাও, কারণ ওখানে পড়ে থাকা ওদের জন্য অসম্ভব, হয়তো বাড়িতে নিয়ে চলে যাও, তোমরা কাছাকাছি কোথাও ভালো ডাক্তার যদি তোমাদের ডায়মন্ডে না হয় কলকাতায় এসে কোথাও ভালো করে স্টিচটা কাটিয়ে নিও, ব্যাস এই অবধি। সবাই সাবধানে থেকো, এমজি ভাই সাবধানে থেকো, রোহন ভাইও সাবধানে থেকো। নোংরা কমেন্ট যেন তোমাদের মেন্টালিটি কখনো নষ্ট না করতে পারে, কখনো যেন নষ্ট না করতে পারে, এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।